Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা হচ্ছে মুখ ধোয়া জল দিয়ে কিভাবে যে কোনো নারীকে নিজের আয়ত্তে আনতে পারবেন তার একটা মন্ত্র, আবার তন্ত্র দুইটা এক করাই। কিছু অংশ এই বিদ্যার আর কি মন্ত্র দ্বারা করবেন, কিছু অংশ হচ্ছে তন্ত্র। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটার জন্য প্রথমত যখন আপনি সকালে ভোরবেলা মুখ ধুবেন তখন যেন আপনাকে কেউ না দেখে। ঘুম থেকে ওঠার পরে নির্জনে আপনি একলা আপনার মুখটা ধুয়ে সেই মুখ ধোয়া জলটা আপনি সংগ্রহ করবেন। সামান্য পরিমাণ হলেও সেই জলটা আপনাকে সংগ্রহ করতে হবে। সেই মুখ ধোয়া জল দ্বারাই আপনি পুরো কাজটা করবেন, তার জন্য আপনাকে এটা সংগ্রহ করবেন। এবং আপনি যে মুখ ধুচ্ছেন সেটা যেন কেউ যেন না দেখে, দেখলে কিন্তু কাজ হবে না, এবং এটা শনিবারে করবেন। তো আপনাকে সেই জল যখন সংগ্রহ করা হয়ে যাবে তখন আপনি একটা গুরুমন্ত্র বলছি, এটা হচ্ছে ওম নমো ভগবতে রুদ্রায় সাহা, যেটা আপনাকে প্রথমত যে কোনো শনিবার মঙ্গলবার দিনে পাক পবিত্র হয়ে এক হাজার আটবার জপ করলে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনি যে সেই মুখ ধোয়া জলটা সংগ্রহ করবেন আপনার নিজের সেই মন্ত্রের উপর, মানে মানে মুখ ধোয়া পানির উপর আপনি এই মন্ত্রটা একবার পড়বেন, একটা ফু, এইভাবে একুশ বার পড়ে একুশটা ফু দিবেন। আশা করি বুঝতে পারছেন পুরো বিষয়টা। একুশ বার পরে একুশটা ফু দিলে সেই পানি বা মুখ ধোয়া জলটুকু হয়ে যাবে অভিমন্ত্রিত, মানে মন্ত্রপুত হয়ে যাবে। তারপর আপনি সেই জল দ্বারা কাজ করবেন। তো আপনি যেই শনি বা মঙ্গলবার দিনে কাজ করলেন ওই দিনই কিন্তু পুরো কাজটা করতে হবে। ওই দিন যদি কোনোভাবে এক চামচ পরিমাণ হলেও যদি জল যদি আপনি যেই ব্যক্তিকে যে বা যেই নারী নারীকে বশীভূত করবেন বা আপনার বাধ্য করবেন তাকে যদি খাইয়ে দিতে পারেন, এক চামচ পরিমাণ হলেই চলবে, আর কিচ্ছু লাগবে না, তাহলেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এটা অনেক পরীক্ষিত, অনেকবার আমি পরীক্ষা মানে ট্রাই করে দেখছি এটা কাজ করে, এটা করে দেখতে পারেন আমার অনুমতি নিয়ে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।